আমি হাফ চামচা পোস্ত, হাফ চামচা কালো জিরে বেটে নিলাম। আর তাছাড়া আদা, জিরে, শুকনো লঙ্কা, ধনে এক জায়গায় পেস্ট করে নিলাম। কড়াইতে তেল বসিয়ে দুটো সিমলাই লঙ্কা ফোড়নে দিলাম। এখানে কাঁচা লঙ্কাও দেওয়া যায়। আমি বাটা মশলা, আদা, জিরে, শুকনো লঙ্কা, ধনে বাটা মশলাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এতে আমি লবণ, হলুদ দিয়ে দিলাম। লবণটা আমি একটু বেশি পরিমাণে দিলাম। আমি একেবার একবারেই দিলাম লবণটা, পরে দেব না। জল দিয়ে কষে নিচ্ছি। সিমলাই লঙ্কা আর বাটা মশলায় খুব সুঘ্রাণ বেরিয়েছে। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি একটু এর মধ্যে জিরের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, দুটোই আমি টেস্টের জন্য দিচ্ছি। বেশ ভালো মতো মশলাটা কষে এসছে। এবার আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেবো। মশলার সঙ্গে জলটা ভালো মতো ফুটে উঠলে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ফুটন্ত জলের মধ্যে সমস্ত কাঁচা আনাজগুলো ছেড়ে দেব, যেমন আলু কাঁচা অবস্থায় দিলাম, শিম এটাও কাঁচা, গাজর, মূলো, সমস্ত কাঁচা সবজিগুলো দিয়ে আমি ঢেকে নেব। সমস্ত সবজিটা জলের সঙ্গে ফুটতে শুরু করলে এবার আমি টুকরো করে রাখা পালং শাক দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে আর একটু জল দিয়ে আমি ঢেকে দিচ্ছি, সামান্য একটু জল দিয়েছি। এবার সমস্তটা একসাথে বয়েল হবে। এবার এতে এক চামচ কালো জিরে, হাফ চামচ, এক চামচ কালো জিরে, এক চামচ পোস্ত দিয়ে যে পেস্টটা করে রেখেছি সেটাও দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলো জলের সাথে ফুটে উঠলে, সেদ্ধ হলে নামিয়ে নিচ্ছি একটা থালার মধ্যে। এবার আর একটা থালার মধ্যে আমি বেশি করে নুন, চিনি দিয়ে, হলুদ দিয়ে কড়া করে বেগুনগুলো ভেজে নিচ্ছি। আমি এই ঝোলটার মধ্যে কাঁচা চিনি ব্যবহার করব না। এই বেগুন ভাজার সঙ্গে আমি বেশি করে চিনি দিয়ে দিচ্ছি, যাতে এটা একটা ক্যারামেলও হবে আর হালকা মিষ্টি মিষ্টি ভাবও থাকবে। এতে খেতে বেশি ভালো হয়। কাঁচা চিনি দিলে জিনিসটা খেতে অত ভালো লাগে না। এইভাবে উপরে ছড়িয়ে দিলাম নুন, চিনি, হলুদ বেগুনের সঙ্গে। বেগুনটাকেও আমি নুন, চিনি, হলুদ দিয়ে মেখেছি। এইভাবে কড়া কড়া করে বেগুনগুলো ভেজে নিচ্ছি। বড়ি দিয়ে দিলাম, বড়িগুলো ভেজে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যেই আবার একটু মটরশুঁটি দিয়ে সাঁতলে নিলাম। সমস্ত উপকরণগুলো তৈরি হয়ে যাওয়া সেই ঝোলটার মধ্যে এবার একে একে দিতে থাকবো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ধনে পাতা ফ্লেভারের জন্য অল্প দিলাম। এই রান্নাটি খুব স্বাস্থ্যকর এবং সুস্বাদুও বটে। এর ঘনত্ব বাড়ানোর জন্য অল্প হাফ চামচ মতো একটু আটা ছড়িয়ে দিলাম, তাছাড়া এটা টেস্টও আনে। তিন পিস বেগুনের থেকে এক পিস আমি একটু ভেঙে ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। এবার বেগুন ভাজার যে তেলটা, যেটা বেশি করে চিনি দিয়ে বেগুন ভেজে রেখেছিলাম, হলুদ চিনি নুন দিয়ে, সেই টেস্টি তেলটা এর মধ্যে ঢেলে দিলাম। এই তেলটাই ঝোলটাকে খুব টেস্টি করে তুলবে।